চাচা, কোন জেলা থেকে আসলেন?
সিরাজগঞ্জ জেলা, পাবনা সিরাজগঞ্জ।
কি জন্য আসলেন এত দূর?
মাহফিল দেওয়ার জন্য।
আজহারী সাহেবকে আপনার কেমন লাগে?
অনেক ভালো লাগে।
ওনার আলোচনা শুনেছেন?
হ্যাঁ, আমরা শুনেছি।
আপনারা সবাই শুনেছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা অবশ্যই ভালো আছেন এবং আপনারা ভালো থাকবেন সেই চেষ্টাই আমি করি। আপনারা দেখছেন Mozaffar Online TV থেকে ঢাকা নবাবগঞ্জ বারুয়াখালীর সপ্তমতম তাফসিরুল কোরআন মাহফিল। হ্যাঁ, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের এটি হচ্ছে সপ্তমতম তাফসিরুল কোরআন মাহফিল। ইতিমধ্যে তিনি বাংলাদেশের বহু জায়গায় আলোচনা করেছেন। যুবকদের আইকন এবং অসংখ্য মানুষের নয়নমণি আল্লামা মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ এর উত্তর যোগ্যসূরি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি আজকে এখানে আলোচনা করবেন। উনি ঢাকা থেকে হেলিকপ্টারে করে এখানে আসবেন। কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারে করে তিনি এই জায়গাটিতে ল্যান্ড করবেন। আর ওনার এই হেলিকপ্টারের দৃশ্য দেখার জন্য হাজার হাজার মানুষ অলরেডি একত্রিত হয়েছেন এবং দাঁড়িয়ে আছেন এখানে। সুধীমণ্ডলী, মনোযোগ দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই ভালো লাগলে আপনাদের মতামত দিয়ে অথবা সুপরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
সম্মানিত দর্শক, দেখছেন আজহারী সাহেব কিছুক্ষণের মধ্যেই নামবেন, আর ওনার হেলিকপ্টার দেখার জন্য, ওনার কখন আসবেন সেই দৃশ্য দেখার জন্য দেখুন এখানে কিন্তু লাখো লাখো মানুষের সমাগম। এই দেখছেন মহিলারা, দেখেন ওইদিকে মহিলারা কিভাবে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন আমাদের মা বোনেরা দাঁড়িয়ে আছে ওইদিকে, এখানে দাঁড়িয়ে আছে, তারপরে এখানে দাঁড়িয়ে আছে আমাদের মা বোনেরা। দেখছেন হেলিকপ্টারের দৃশ্যটা দেখার জন্য এখানে অপেক্ষা করছি। একটু পরেই এই আপনারা দেখছেন আমার এই পিছনের যে জায়গাটা, এখানে আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। কিছুক্ষণের মধ্যেই উনি হেলিকপ্টার করে ঢাকা থেকে তিনি আসছেন, তিনি কিছুক্ষণের মধ্যে এখানে নামবেন। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে তিনি নামা থেকে শুরু করে মাহফিলের সব কিছু ডিটেলস আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
সাক্ষাৎকার নেবে?
উনি সাক্ষাৎকার দিতে চাচ্ছে, বলেন। কিছুক্ষণ পরেই ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি এখানে নামবেন। আপনার অনুভূতি কি, কেমন লাগছে আপনার কাছে?
আরে ভাই,
অনুষ্ঠান তো ওনার লাইভে দেখি, বুঝছেন, টিভি চ্যানেলে দেখি, কিন্তু সরাসরি দেখি নাই।
আচ্ছা,
সরাসরি দেখার যে একটা মজা বা আনন্দ, এটা এই জন্যই তো ঘুরতেছি, না গামছা,
জি জি,
আমাদের সবাই খুশি জন্য আসছি, অনেক আনন্দ।
বুঝছেন না, অনেক দূর দূরান্ত থেকে আসছি আমরা।
আমরা দিনে কোনো সময় দেখি নাই, আমরা এই জন্য দেখতে লেগা বাস্তবে দেখতে চাইছি। আমরা তো সবসময় মোবাইলে দেখি, ফেসবুক থেকে দেখি, আমরা ওখানে সরকার বাস্তবে দেখতে চাই। বাস্তবে দেখলে আমাকে অনেক খুশি হয়, অনেক আনন্দ হয়।
আচ্ছা, মাশাআল্লাহ। আপনি কোন জেলা থেকে আসছেন?
এই তো আমাদের বাড়ি নতুন বান্ধুরা ভাঙ্গা মসজিদের সাথে।
আমরা আসছি কেরানীগঞ্জ থেকে। কেরানীগঞ্জ থেকে আসছি, হ্যাঁ।
কেরানীগঞ্জ থেকে আসছেন। আজহারী সাহেবকে খুব ভালোবাসেন, তাই না?
কেরানীগঞ্জ না, অবশ্যই, অফকোর্স, why not, ভালো, তাই we love, I love না, we love, we love.
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you আপনাদের।
আমরা আসছি হ্যাঁ খুশির জন্য দিতে, আমরা তো খুশি নিবার আসছি না, আমরা দিতেই আসছি যে আনন্দের জন্য।
জি ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
কো
এই যে গাছে গুনে রয়েছে, আকাশি গাছে গুনে রয়েছে।
আজহারী সাহেব আসছে, আজহারী সাহেব আসছে। দেখি দেখি, একটু জায়গা দিন ভাইয়া, একটু একটু। মাশাআল্লাহ, আজহারী সাহেব আসছে।
শুভেচ্ছায় স্বাগতম। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন।
আল্লাহু আকবার, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছায় স্বাগতম। আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম, আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। আজহারী সাহেবের আগমন,
গলার অবস্থা ঠিক থাকলে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে সকলকে স্বাগতম জানাচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিল থেকে। এই মুহূর্তে যিনি তাফসির করছেন ঢাকা নবাবগঞ্জ বারুয়াখালীতে, তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। চলুন আমরা একটু মাহফিলের প্যান্ডেলের দিকে যাই, কি পরিমাণ মানুষ ওনার এখানে হয়েছে এবং উনি কি আলোচনা করছেন এগুলি একটু ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো। সুধীমণ্ডলী, যারা আমার YouTube channel Muzaffar online TV থেকে দেখছেন আপনাদের স্বাগতম, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও আমি স্বাগতম জানাচ্ছি। আমি আছি এখন বারুয়াখালীতে। চলুন আমরা সরাসরি ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলের দিকে যাই।
তাই সুবহানাল্লাহ পড়ে। তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি সেগুলোর ওসিলায়, যে নামগুলো আমরা জানি না সেগুলোর ওসিলায়।
যায় আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই, কিছু নাম জানিয়েছেন, কিছু নাম
সুধীমণ্ডলী, এই মুহূর্তে আলোচনা করছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। প্রচন্ড রোদ, রোদের মধ্যে অনেক মুরব্বী বসে আছেন।
স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন, আর কাউকে জানান নাই।
এখানে দেখছেন
কিছু নাম তিনি কিয়ামতের দিন আমাদের সামনে প্রকাশ করবেন যে
একটি এলইডি স্ক্রিন দেওয়া হয়েছে, এখানে আছে আরো মানুষ। দেখছেন আপনারা প্রচন্ড রোদ, রোদের মধ্যে কেউ বসে আছেন, কেউ চলে যাচ্ছে এরকম। অন্যান্য মাহফিল থেকে এখানে মানুষ কিন্তু খুব কমই হয়েছে। সুধীমণ্ডলী, আপনারা দেখছেন Mozaffar Online TV থেকে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিল। মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল, মহিলাদের ওই জায়গাটা আপনাদেরকে কিছু আমি দেখালাম। এই যে দেখেন,
আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা? হ্যাঁ, কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? এই 14টা শোনার আগ্রহ আছে? এই দু একজন যে ওঠা বসা করতেছেন, এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালিতে। আসার সময় তো অনেক ধুলা খেয়েছেন আমার এই জায়গায়।
হ্যাঁ, প্রচুর।
আমার নিজেরও ডাস্ট অ্যালার্জি আসছে।
শান্ত হয়ে বসে, আমরা শান্ত হয়ে বসি, অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করবো,
সুধীমণ্ডলী দেখছেন এই মুহূর্তে আলোচনা করছেন ডক্টর মিজানুর রহমান আজহারী, নবাবগঞ্জ বা বারুয়াখালী।
কেউ দাঁড়াবো না। গতকাল দেখেছি তো আপনাদের ভিডিওতে দেখেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছো তুমি?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
কি নাম তোমার?
করে অনেক সময় অপেক্ষা করেছেন, আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসবেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরে আবার আলোচনা করবো। জি দর্শক দেখছেন এক ঝাঁক পাখির মতো সকলে ওনার ওয়াজ শুনছেন।
তাহলে প্রিয় বারোয়াখালীবাসী, বলেন তো সূরা হাশরের শেষ তিন আয়াতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে?
বারুয়াখালী
সবাই একসাথে আওয়াজ করে কয়টা? আসুন আমরা শুরু করে দিই। আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন হুয়াল্লাহ, তিনি হলেন আল্লাহ, আল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আছে নাকি? বারোয়াখালীবাসী আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়জন? আরো জোরে বলে, একজন হইলে ভালো না বেশি হইলে ভালো?
একজন
ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি দয়াময়, তিনি মেহেরবান। ইলাহ যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা আছে না নাই?
আছে,
লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আকাশ এবং জমিনের মধ্যে ইলাহ একজন না হয়ে যদি মাত্র দুইজন হতো, আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত। ঠিক কিনা বলেন? দুইজন ইলাহ হইলে খান খান হয়ে যেত। আমাদের রব একজন হইলে ভালো না বেশি হইলে ভালো?
কথা বুঝতেছেন? আরে একজনের তো মন জোগায় চলতে পারি না, ঠিক কিনা? হ্যাঁ, একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না।
একটু ভাইয়া বের হয়ে যাচ্ছেন।
যদি 10 জন হইতো, ওই 10 জনের হ্যাপি করতে পারতাম, তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে।
সুধীমণ্ডলী দেখছিলেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলে তিনি এই মুহূর্তে তাফসির পেশ করছেন,
10 জনের 10 নিয়ম থাকতো। একজন বলতো আমার সেজদা দিবি সকালে, আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি 3বার, আরেকজন বলবে আমার জন্য যাকাত দিবি এতবার, আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার।
আলোচনা করছেন। ইনশাল্লাহ আমি বাহিরের আরো কিছু চিত্র আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন।
তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত, ঠিক কিনা? যদি ইলা একজন না হয়ে একাধিক হতো, একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো, আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো, একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো, আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো, আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো।
আজহারী সাহেবের অন্যান্য মাহফিল থেকে এই মাহফিলের লোক সংখ্যা খুব কমই হয়েছে,
ঝামেলা।
একেবারে অন্যান্য মাহফিলের প্রায় 10 ভাগের এক ভাগ বলা যায়, 10 ভাগের এক ভাগ।
বারুয়াখালীবাসী আওয়াজ করে না, কথা বলে না। রব খোদা একজন হওয়াতে
মাসুম, মানুষ খুব কম না? কম হয়েছে না মানুষ?
অনেক কম হয়েছে, অনেক কম। আগের আগের যে মাহফিলগুলা, ওই মাহফিলগুলোর থেকে অনেক কম হয়েছে।
কারণটা কি তুমি কি মনে করো?
ওটা এক সাইডে পড়ে গেছে তো, শহরের একবারে এক সাইডে পড়ে গেছে, এই জন্য যাতায়াতের সমস্যা, তো এই জন্য লোক একবারে।
আর অনেকে চলে যাচ্ছে দেখতেছে।
তিনি যেটা ওপেন এটাও জানেন, যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি গায়েবের মালিক, গায়েবের জ্ঞানী, যেটা দেখা যায় না, অদৃশ্য, জানা নয়, এটাও
আসলে প্রচুর রোদ, রোদের কারণে মনে হয় মানুষ বসতে পারতেছে না, এই কারণে মানুষগুলো চলে যাচ্ছে।
মাধ্যমের প্রয়োজন হয়। অতীতে কি হয়েছে, বর্তমানে কি চলছে, ভবিষ্যতে কি হবে, সব তার জ্ঞানের ভেতরে আছে না নাই? এজন্য আল্লাহ বললেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা,
ওইখানে দেখুন গাছের নিচে বসে ওয়াজ শুনতেছে।
তিনি গায়েবের জ্ঞান রাখেন, তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন, তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন, তিনি গোপন জগতের জ্ঞান রাখেন, তার কাছে কোনো কিছু গোপন নাই, ঠিক কিনা বলেন?
আমার মনে হয় রোদের কারণে চলে যাচ্ছে, রোদের কারণে। হ্যাঁ, রোদের কারণে আর গরম। হ্যাঁ, কি রোদ লাগতেছে আপনার?
হ্যাঁ, রোদ লাগতেছে অনেক, হ্যাঁ চলে যাচ্ছে
এই কারণে মনে চলে যাচ্ছে।
তিনি হলেন দয়াময়, তিনি হলেন মেহেরবান। এই যে শুরু হলো 14 নামের প্রথম দুইটা, আর রহমান আর রহিম। হুয়ার রহমানুর রহিম, তিনি হলেন the most gracious, the most merciful, তিনি দয়াময়, তিনি অতিশয় মেহেরবান। সুবহানাল্লাহ বলেন।
লোক।
তার দয়ার কোনো শেষ নাই, তার মায়ার কোনো
সম্মানিত বন্ধুগণ, এতক্ষণ তো আপনাদেরকে মাহফিলের বিভিন্ন দৃশ্য, অথেন্টিক ভিডিও এবং র ভিডিওগুলো দেখালাম। চলুন এবারে আমরা বিভিন্ন মানুষের সাথে কথা বলে তাদের মনের যে উপলব্ধি এবং অনুভূতি জানার চেষ্টা করব এবং কি পরিমাণ মানুষ হয়েছে সেটার সত্যটা আমরা তুলে ধরার চেষ্টা করব। আসুন আমরা ভিডিওটি আস্তে আস্তে সমাপ্তির দিকে যাই এবং মানুষের সাথে দু চারটা কথা বলে আপনাদের থেকে বিদায় নিই।
আলোচনা আপনার কাছে কেমন লেগেছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
আপনি কয়টার দিকে আসছিলেন?
আমি আসছি 10টার দিকে।
10টার দিকে। আচ্ছা, একটা অনুমান করি বলেন তো সব মিলে কিরকম মানুষ হয়েছে?
লোক পুরা এটা তো বুঝাই না, অনেক লোক হয়ে গেছে।
কিরকম আনুমানিক?
কত হবো মোটামুটি, কত হবো মোটামুটি 8-10 হতে পারে, মনোমানি ধারণা হয়।
8-10 লাখ মানুষ হয়েছে, এটা আপনি ধারণা থেকে বলছেন? আচ্ছা আচ্ছা, কিরকম মানুষ হয়েছে ভাইয়া?
আনুমানিক টার্গেট আর কি 7-8 লাখ এরকম টার্গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কয়টার দিকে আসছিলেন মাহফিলে?
এই গোড়া 12টার সময়।
12টার দিকে। আলোচনা কেমন লেগেছে আপনার কাছে? কিরকম মানুষ হয়েছে? কিরকম
ভালো হয়েছে, আমরা তো শুনতে মানে আমরা পথ আসলাম, ভালো হয়েছে,
কিরকম হবে বলেন তো? মানুষ কিরকম হয়েছে?
মানুষ আছে।
কত লাখ?
ও আছে।
আপনার ধারণা কি কত লক্ষ মানুষ হইতে পারে বা কিরকম মানুষ হয়েছে?
না, মানুষ প্রচুর হয়েছে। মানুষ তো স্টেজে ভিতরে তো লাখের উপরে গেছে, ভিতরে।
ভিতরেই,
আর বাইরে তো এখন কই পারবো না, বাইরে তো এতে ডবল, বাইরে তো বেশি হয়েছে, ভিতরে লাখের উপরে আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, সব মিলে কিরকম ধরতে পারি আমরা? আচ্ছা আচ্ছা, 4-5 লাখ সব মিলে।
কারণ বেশি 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 বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনি কি মাহফিলে আসছিলেন? কয়টার দিকে আসছিলেন?
আইছি সকালে।
সকালে। কিরকম মানুষ হয়েছে আপনি বলেন তো?
না, মানুষ ভালোই হয়েছে,
কিরকম হবে?
লাখের উপরে আছে।
1 লাখের উপরে সব মিলে। আসসালামু আলাইকুম ভাইজান, কি আজহারী সাহেবের আলোচনা শুনেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ শুনছি, অনেক ভালো।
কেমন লেগেছে আপনার কাছে?
এ তো আমার প্রিয় মানুষ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি কোন জেলা থেকে?
আমি ঢাকা নবাবগঞ্জ।
ঢাকা নবাবগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু আনুমানিক করে বলবেন আর কি, কি পরিমাণ মানুষ হয়েছে?
আলহামদুলিল্লাহ, ও অফুরন্ত মানুষ, যা বলার মতো না। গতকালে মারছিলাম, এই পর্যন্ত এসে ভিতরে ঢুকতে পারি নাই কে।
জি, আচ্ছা
আজকে আসার পর আলহামদুলিল্লাহ ভিতরে আস্তে আস্তে ভিতরে পর্যন্ত পৌঁছে গেছে মনসে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আনুমানিক একটা সংখ্যা বলা যায়?
হ্যাঁ, মোটামুটি প্রায় 2-2.5 লক্ষ মানুষ হইব।
আচ্ছা, এরকম আয়োজন কি আপনার জীবনে আর দেখেছেন?
না না, আমি দেখি নাই, এত বড় আয়োজন দেখি নাই, এরকম সুন্দর করে দেখি না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, চাচা এদিকে আসেন, এদিকে আসেন। ও চাচা এদিকে আসেন। আচ্ছা ঠিক আছে, যান। আপনি কি মাহফিলে আসছেন?
জি,
কয়টার দিকে আসছিলেন?
আমি আসছি সকাল 7:30টায়।
আচ্ছা, এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনছেন, সব মিলে কেমন লেগেছে?
জি, ভালো।
ভালো লেগেছে।
জি,
আচ্ছা, আশেপাশে মাঠে কি ঘুরেছিলেন?
না, বসে আছে
কিরকম মানুষ হয়েছে একটা আনুমানিক সংখ্যা বলেন তো?
লাখখানেক তো বই, মানে মাঠে আর কি, মানে আর ঘুরি নেই আর কি,
1 লক্ষ। মাঠে নারী পুরুষ এগুলো মিলে ধরেন আরো বেশি।
আরো বেশি হবে।
আচ্ছা, তার মানে আপনি লাখ খানিকের মধ্যেই আছেন। জি মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি আজহারী সাহেবের আলোচনা শুনেছেন?
জি, আমাদের খুব সুন্দর ভালো লাগছে।
কেমন লেগেছে ভাই?
এই প্রথম আর কি, আমি বরিশাল থেকে আসছি। আমার মানে আমার দুলাভাইয়ের বাড়ি এই জায়গায়, তো সেই সুবাদে আসা আর কি।
আচ্ছা, উনি কি কোরআন এবং হাদিস ভিত্তিক আলোচনা করেছে?
জি, উনি আজকে বিষয়ভিত্তিক আলোচনা করেছেন, আপনার সূরা হাশরের শেষ 3 আয়াতের মানে তাফসীর করেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কি আজহারী সাহেবের মাহফিলে এসেছিলেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছেন?
হ্যাঁ।
আলোচনা কেমন লেগেছে ভাইজান?
আলহামদুলিল্লাহ।
রোদের মধ্যে বসে আছে দেখলাম অনেকে কষ্ট করে, আপনিও রোদেই বসেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ। না, আমি প্যান্ডেলেই ছিলাম।
প্যান্ডেলেই ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, আনুমানিক কি পরিমাণ মানুষ হয়েছে একটা ধারণা থেকে বলতে পারেন?
মানে হ্যাঁ, এই পদের হবে।
10 লাখের উপরে হয়েছে মানুষ।
10 লক্ষ।
হ্যাঁ।
10 লাখের উপর মানে 10 লাখের উপর হয়েছে, 10 লাখের উপর হয়েছে।
কিরকম মানুষ হয়েছে ভাই? 10 লাখের উপর। আপনার আনুমানিক?
হ্যাঁ, 10 লাখ হবে মহিলা নিয়ে।
মহিলা পুরুষ মিলে।
মহিলা তো 6 প্যান্ডেলও তো বহুত মহিলা হয়েছে, পুরুষের থেকে অনেক বেশি, দ্বিগুণ হয়েছে মহিলা।
পুরুষের থেকে মহিলা বেশি।
আপনাদের জীবদ্দশা এরকম মাহফিল আর দেখেছেন?
না, এত বড় মাহফিল আমরা দেখিনি, আর বাস্তবে আমরা এত বড় মাহফিল দেখিনি।
না, বাস্তবে আমাদের এখানে আর হয়নি, এই ফার্স্ট।
এই জীবনে ফার্স্ট দেখলাম এত বড় মাহফিল।
আজহারী সাহেবকে কাছে থেকে দেখেছেন?
হ্যাঁ, কাছে থেকে দেখছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, আলোচনা ভালো লাগছে? ইনশাল্লাহ যা বলেছে তা অনুযায়ী আমল করবেন, কেমন?
এর কণ্ঠ খুব এর মধুর মতন লাগলো ভাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, খুব মন থেকে খুব ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। তোমার কি নাম?
তানজিল।
তানজিল। তুমি কোথায় আসছো এখানে?
আমি মাহফিল আসছি।
আচ্ছা, আজহারী সাহেবের মাহফিল কেমন লেগেছে?
ভালো।
ভালো লেগেছে। তুমি একা আসছো না আরো কেউ এসেছে?
এই যে আমার মামা আসছে।
ও আচ্ছা, একসাথে। আচ্ছা ঠিক আছে, যাও। চাচা, আপনি কোন জায়গা থেকে আসলেন?
ও এই মাহফিল থেকে।
মাহফিল থেকে, মানে কোন জেলা থেকে আসছেন মাহফিলে?
ও মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আলোচনা কেমন লেগেছে আজহারী সাহেবের?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। এরকম কি এত মানুষ, এত সুন্দর আলোচনা আর কি দেখেছেন আপনি না এই প্রথম?
আর কখনো দেখিনি আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রথম।
এই প্রথম।
কিরকম মানুষ হয়েছে আপনার ধারণা, কি পরিমাণ?
লাখের মতো, 1 লাখের মতো।
1 লাখের মতো। আচ্ছা ঠিক আছে, যান, জাজাকাল্লাহ খায়ের। হাতটা।
জি,
আপনার জীবদ্দশায় কিরকম মাহফিল আর দেখেছেন এত মানুষ?
আমাদের এদিকে বড় মাহফিল হলো নবাবগঞ্জ।
মানে নবাবগঞ্জে এটাই সবচেয়ে বড় মাহফিল হয়েছে।
হ্যাঁ,
জি ঠিক আছে, মাসসালামা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি আজহারী সাহেবের মাহফিল শুরু থেকে শেষ পর্যন্ত শুনেছেন?
জি ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ। আপনার কাছে আলোচনা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
উনি আধুনিক এবং কোরআন এবং হাদিস ভিত্তিক আলোচনা করেছে বলে মনে হচ্ছে আপনার?
অবশ্যই উনি এক বিশ্বনন্দিত বক্তা। ওনার বক্তা মতো বক্তা আমার চোখে অন্তপক্ষে আমি দেখিনি। সেই দেলোয়ার হোসেন সাঈদীর পর মনে করি বর্তমান গতানুগতিকভাবে আজহারী সাহেবই সেরা।
সেরা। আচ্ছা, আপনার কি জীবনে এত বড় মাহফিল প্রথম না আরো দেখেছেন?
না, আমার জীবনে প্রথম।
প্রথম। আচ্ছা, যদিও অনুমান করা ঠিক না, আপনার ধারণা অনুযায়ী একটু একটু দাঁড়াও, আনুমানিক কি পরিমাণ মানুষ হয়েছে আজকের এই মাহফিলে আনুমানিক বলতে পারেন?
আনুমানিক আমার মনে হচ্ছে 10 লক্ষ মানুষ হবে।
10 লক্ষ মানুষ, নারী পুরুষ সব মিলে।
জি হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম।
চাচা, কোন জেলা থেকে আসলেন?
সিরাজগঞ্জ জেলা, পাবনা সিরাজগঞ্জ।
কি জন্য আসলেন এত দূর?
মাহফিল দেওয়ার জন্য। মাহফিলে মিজানুর রহমান আজহারী।
কার মাহফিল? ওনার আলোচনা ভালো লাগে?
ভালো লাগে, অনেক সুন্দর লাগলো।
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা শুনেছেন?
হ্যাঁ, ফার্স্টের তাই শুনেছি।
কয়টা বাজে আসছেন আপনি?
আমি এনে ছিল 8:30টায়, সকাল 8:30টায় এসে এখন যাচ্ছি।
সকাল 8:30টায়। আর এখন যাচ্ছেন প্রায় 5টা 6টার কাছাকাছি।
জি,
আচ্ছা, উনি কি কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করেছে?
কোরআনের থেকে আলোচনা করছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আরেকটা প্রশ্ন, আপনি পুরা মাঠ ঘুরে বা চতুর্দিকে ঘুরে নারী পুরুষ মিলে কি পরিমাণ মানুষ হয়েছে বলে আশা করেন? একটা সংখ্যা বলতে পারেন?
আমি যে প্যান্ডেল আসছিলাম তাতে মোটামুটি 1 লক্ষ হয়েছে।
প্যান্ডেলের মধ্যে নারী পুরুষ মিলে যদি ধরি?
যে প্যান্ডেলের ভিতরে না, ওই খালি পুরুষের ভিতরে বললাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা হলো আপনার আনুমানিক ধারণা।
হ্যাঁ, অনুমানিক।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনাকে হেদায়েত করুক, আমাদেরকে হেদায়েত করুক, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, জাযাকাল্লাহ খায়ের। আজহারী সাহেবকে আপনার কেমন লাগে? ওনার আলোচনা শুনেছেন?
হ্যাঁ, আমরা শুনেছি।
আপনারা সবাই শুনেছেন? আচ্ছা, পড়বেন পড়বেন। এই পরিমাণ মানুষ আপনাদের জীবনের কি আর দেখেছেন?
না, আমি এই প্রথম দেখলাম এই
আচ্ছা আচ্ছা, সামনে এই ধরনের মাহফিল আপনাদের নবাবগঞ্জে হোক, আপনারা কি চান? আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। গাড়ি আছে, গাড়ি আছে।
আমি এই যে ইয়ে থেকে এলাম, নবাবগঞ্জ জেলা, ঢাকা জেলা, ঢাকা জেলা, ঢাকা জেলা।
কোন জেলা? নবাবগঞ্জ জেলা। কি জন্য আসলেন? ঢাকা জেলা, নবাবগঞ্জ থানা। কি জন্য আসলেন?
এই মাহফিল দেখতে, মাহফিল শুনতে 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 আইলাম 1:30টার দিকে।
মাহফিল দেখতে। কয়টার দিকে আসছেন? 1:30টার দিকে। আজহারী সাহেবের আলোচনা শুনেছেন?
হ্যাঁ শুনছি, হ্যাঁ ভালো লাগছে।
কেমন লেগেছে? কোরআন হাদিস ভিত্তিক আলোচনা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরআন হাদিসের সুন্দর সুন্দর কথা কইছে,
আচ্ছা, আনুমানিক কি পরিমাণ মানুষ হয়েছে?
ভালো ভালো, অনেক মানুষ হয়েছে।
কিরকম হতে পারে? কত লাখ বা কত হাজার?
এত গোনা জানি স্যার, অনেক লাখ।
15-20 লাখ?
হ্যাঁ 15-20 লাখ তো হইবই।
আচ্ছা, এটা মানে একটা অনুমান করে বলছেন আর কি। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, জি, আল্লাহ আমাদের কবুল করুক, আমিন।
হ্যাঁ হ্যাঁ, 15-20 লাখের বেশি হইব, বেশি হইব।
হ্যাঁ বলেন। এই মাহফিল
মানে এই আজহারের মাহফিলে এমন কোনো প্রোগ্রাম নাই যে আমার জানা যে লালমনিরহাট গেছি, যশোর গেছি, চট্টগ্রাম গেছি, মানে না যতগুলো প্রোগ্রাম আছে ওখানে গেছি, সব থেকে এখানে মানুষ কম হয়েছে ভাই। এক সর্বনিম্ন মানুষ হলো 5 লাখ মানুষ, আর এখানে 1 লাখ মানুষ কি দূরস্থ 60,000 মানুষ হয়েছে কি না হয়েছে সন্দেহজনক। আমার মনে হয় যে 60,000 মানুষ হয়েছে কি না হয়েছে সন্দেহজনক।
ঠিক আছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মাত্র ডক্টর মিজানুর রহমান আজহারীর যে মাহফিল, এই মাহফিলটি মাত্র শেষ হলো। তো আলহামদুলিল্লাহ অত্যন্ত সফলতার সাথে মাহফিলটি শেষ হলো। আর আজহারী সাহেবের এটি হচ্ছে সপ্তমতম মাহফিল। এই সপ্তমতম মাহফিলে আমি এটুকু বলবো, বিগত সময় ওনার যতগুলি মাহফিল হয়েছে তার মধ্যে এখানে সবচেয়ে কম মানুষ হয়েছে। ঢাকা বিভাগের এই নবাবগঞ্জের বারুয়াখালীর এই মাঠেই আমরা খুব কম মানুষ দেখেছি। আন্দাজ করে বলতে পারি লাখখানেকের মতো মানুষ হবে।
যদি আমরা আন্দাজ করে বলি তাহলে লাখখানিকের মতো মানুষ হবে। ডক্টর মিজানুর রহমান আজহারীকে আমরা আল্লাহর জন্য ভালোবাসি, কোরআনের জন্য ভালোবাসি। কোন মাহফিলে বেশি হলো কোন মাহফিলে কম হলো সেটা আমাদের মূল বিষয় নয়। কোরআন হাদিস তিনি প্রচার করছেন, আল্লাহ ওনার হায়াতকে দারাজ করে দেখ, আমরা সেটাই করি। কিন্তু একটু তুলনা করে, যেহেতু আমি বিভিন্ন মাহফিলে যাই এবং বিভিন্ন মাহফিলের তথ্য আপনাদেরকে দিই, সেই কারণেই বলছি যে এখানে একটু মানুষ কম হয়েছে। অনেকের ধারণা এখানে ঢাকা থেকে একটু আউটে মাহফিলটা দেওয়ার কারণে মানুষ আসতে পারে নাই, যোগাযোগ ব্যবস্থা ঠিক ছিল না যার কারণে। আর দ্বিতীয় হলো প্রচুর রোদ এবং ধুলাবালি, রোদ এবং ধুলাবালির কারণে অনেকে স্টেজে বসতে পারে নাই, রোদের তিক্ততায় মানুষ অনেকে চলে গেছে, আসছে 5-10 মিনিট বসছে, বসে ওনারা চলে গেছে। যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ মাহফিলের সকল কার্যক্রম সম্পন্ন হয়েছে। দেখছেন আপনারা প্রত্যেকে এখন প্রত্যেকের বাড়ির দিকে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, যারা যে নিয়তে যেখান থেকে মাহফিলে এসেছে, আল্লাহ পাক যাতে সবার এই নেক মাকসাদকে কবুল করে নেয়, প্রত্যেককে হেদায়েত দেয়।
আমরা দেখতে পাচ্ছি অনেকেরই অনেক কিছু হারানো গিয়েছে, কারো মোবাইল, কারো টাকা এবং কিছু বাচ্চা হারানো গিয়েছে।
যতটুকু আলোচনা হয়েছে আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করে।
যারা পেয়েছেন, যদি কেউ পেয়ে থাকেন তাহলে আমাদের নির্ধারিত মঞ্চে এখানে নিয়ে আসবেন।
আচ্ছা, তুমি কি মনে করো কি পরিমাণ মানুষ এখানে তুমি দেখেছো?
এবং অনেকে হারিয়ে গিয়েছেন, বিশাল আয়োজন, ব্যাপক আয়োজন।
তুমি তো আমার সাথে পুরা মাঠ সব জায়গায় ঘুরেছো, আনাচে কানাচে সব জায়গায়, কিরকম হবে তোমার আন্দাজে?
এবং মা বোনদের যারা যে সমস্ত প্যান্ডেল রয়েছে, মা বোনদের বলবো আপনারা
50-60 হাজার হইব।
50-60 হাজার। যাই হোক, তারপর আমি লাখখানিক ধরে নিলাম,
আস্তে আস্তে ধীরে সুস্থে আপনাদের মাহফিল ময়দান ত্যাগ
হ্যাঁ হ্যাঁ, লাখ খানেকের নিচে আর কি।
লাখখানিকের কাছাকাছি হয়েছে।
করুন। বিভিন্ন যানবাহন এই মুহূর্তে জানি রাস্তা অনেক জ্যামে পড়েছেন।
আর 10 লাখ, 5 লাখ, 15 লাখ এমনটা কেউ যদি বলে সেটা মিথ্যা কথা।
মা বোনরা দয়া করে মেহরবানি করে আপনাদের
Mozaffar Online TV কখনো মিথ্যা কথা
এক্স্যাক্টলি 50-60 হাজার।
নিজ নিজ প্যান্ডেল থেকে কিছুক্ষণ পর বের হবেন।
প্রচার করে না। 50-60 হাজারও ধরলাম না, আমরা লাখখানিক ধরে নিলাম। ওনার অন্যান্য যে মাহফিল, ওই মাহফিলগুলো থেকে এখানে অনেক মানুষ কম হয়েছে, অনেক কম হয়েছে।
কিছুক্ষণ পর মা বোনেরা প্যান্ডেল থেকে বের হবেন। এখন রাস্তা প্রচুর জ্যাম, জ্যামের মধ্যে মা বোনেরা কিন্তু রাস্তা বের হয়ে আপনার নিজ গন্তব্যে পৌঁছতে অনেক কষ্ট হবে।
জি আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম। Mozaffar online TV, Nawabganj, Baruakhali.